হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের 26তম এপিসোডে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে বাঙালি করা সবচেয়ে হাস্যকর এমন কিছু অস্থির কর্মকাণ্ড রয়েছে যা দেখে হাসতে হাসতে ভরে যাবে আপনার মন। সো মন খুলে হাসতে চাইলে চলুন
ভিডিও শুরু করা যাক।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
নেন তাহলে পারলে এর উত্তর দিয়ে দেখান।
কি বলে?
মুরব্বি মুরব্বি,
ये सब क्या देखना पड़ रहा है?
ওই আঙ্কেল না প্লিজ, এরে থামানো যাবে না। যেভাবে ড্যান্স করতেছে মনে হইতেছে আঙ্কেল এক সময় ড্যান্স পার্টির লিডার ছিল।
লন্ডন থেকে দেখছে, thank you দাদা। ওটা পকেট পরোটা দাদা, রকেট না, সরি দাদা, পকেট পরোটা। আমি
রাজুদার পকেট পরোটা এখন আমেরিকায় গিয়ে রকেট পরোটা হয়ে গেছে।
ওটা পকেট পরোটা দাদা, রকেট না।
अभी बता है भाई, अभी बता है।
এসব কিস মার্কা টিকটকারদের মানুষ কেন আজকাল কুকুরও সহ্য করতে পারে না, এটাই তার বাস্তব প্রমাণ।
গেদি মোবাইল টিপেন বাদ দে, টাইমে টাইমে বেশি বেশি খাই নো, রমজান আইতাছে।
মা রমজান আইলে তাই কি?
রমজান আইলে এক মাস না খেয়ে থাকো নাকবো।
আল্লাহ এক মাস। ওই তোর নাম কি রে?
তৌহিদ ইসলাম।
তাহলে যা তুই। ওই তোর নাম কি?
আমার নাম তো রমজান।
ওর লেগে বলে এক মাস না খায় থাকা লাগবো।
আরে ভাই তুই আসার আর টাইম পেলি না।
ও বেটা তোর সাহস কত আমায় ধরেছ, একলা পায়া আন্ধার ঘরে চাকু তুলেছ।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
বেটা রে তোর সাহস তো কম না, আজকে আমি তোমায়।
আপনি মনোযোগ দিয়ে ঝগড়া কি দেখতেছেন, এগুলো আপনার এক্সের আত্মীয় স্বজন ছাড়া আর কেউ না।
Control.
এই পুলিশ অফিসার ভালো করে জানে শাহবাগের বংশধরের সাথে তর্কে জড়িয়ে লাভ নেই, পরে কি না কি বলে ফেলবে মিডিয়ার সামনে। তাই মান সম্মানের ভয়ে সব কয়টাকে আগে সিগন্যাল দিয়ে দিয়েছে, চুপে যাবে এখান থেকে কেটে পড়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বুঝলাম এটা আবার কোন স্টাইলের ঘুমে ঘুমাইতেছিল নাকি যোগা করতেছিল?
একটু সাইড দেওয়া যাবে? It's normal, but what the fuck is it? একটু দেখি আপু। মানে কি দেখবা?
কোথা থেকে আসে এসব প্রশ্ন? কোনোদিন তো মাথায় ক্যাচ করেনি।
তুমি আমাকে চুমা দিছো কেন?
আপু আমি বুঝিনি আপু।
তুমি বুঝো না, তুমি চুমা দিতে পারো, তুমি এটা বুঝো না।
এত বুদ্ধি আর এটা বিগত
না বুঝে দিছো?
আপু আমি এটা না বুঝে দিছি, সত্যি আমার মনের কথাটা বলছি আপু।
তা বউরে চুমা দিস নাই? তাহলে আমার চুমা দিছো।
মানে কি বলবো, যাই হোক।
এর উত্তর একটাই, তখন বাইটের আবেগে কাজ করছে, বিবেকে কাজ করে নাই।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই। না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
যেখানে সিআইডির মধ্যে বড় বড় ক্রিমিনাল ধরতে গিয়ে জীবন এসিপি স্যার কখনো ভয় পায় নাই, বাট এখানে এসপি স্যারের সাথে কি হলো দেখুন।
ए रहा नहीं जाता।
खत्म, bye bye, tata, good bye, गया।